কাঁচা আমের আচারের মধ্যে কাশ্মীরি আমের আচারই সেরা লাগে। রোদের ঝামেলা ছাড়া এক বছর ভালো থাকে। আর বানানোর পদ্ধতি একদমই সহজ। এই আচারটা কিন্তু নর্মাল কাশ্মীরি আচারের মতো ঘোটা হবে না, একটা রাজকীয় ভাব থাকবে। তৈরি করা খুবই সহজ। আর এখন যেহেতু বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই আর দেরি কেন, আজই কিনে ঝটপট বানিয়ে ফেলুন। এই আচারটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি ভীষণ মজা। আর এই মজাদার কাশ্মীরি আচারটি তৈরি করতে অবশ্যই আমাদের লাগবে কাঁচা আম। আর তাই আমি এখানে পাঁচটি কাঁচা আম নিয়েছি। তারপর আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আমটা কিন্তু আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাঝখান থেকে প্রথমে টুকরা করে নিয়েছি, তারপর এইভাবে স্লাইস করে নিচ্ছি। আমগুলো কেটে নেওয়া হলো। এখন আমের আঠির সাথে যে এরকম পাতলা একটা প্রলেপ থাকে, ওগুলোকে ফেলে দিতে হবে। এবার চুলায় একটি প্যানে দিয়ে দিচ্ছি তিন কাপ চিনি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটা দিয়ে জাল করতে করতে চিনিটা কিছুক্ষণের মধ্যে গলে যাবে। আবার খেয়াল রাখতে হবে চিনিটা গলা শুরু করলে চুলার ফ্লেমটা কমিয়ে দিতে হবে, তা না হলে চিনিটা ক্যারামেল হয়ে যেতে পারে। চিনিগুলো পুরোপুরি মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি এখানে কুচনো আদা দিয়ে দিচ্ছি। আর এই আদাটা চিনির মধ্যে দারুণ একটা স্মেল নিয়ে আসবে। এবার এর মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দিব। আর এই আমগুলো থেকে কিন্তু যথেষ্ট পানি বের হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার ফ্লেমটা হাই রেখে আম সিদ্ধ হওয়া পর্যন্ত একটু আলতো করে উলট পালট করে নেড়ে দিতে হবে। ধীরে ধীরে আমের রঙটাও চেঞ্জ হয়ে যাবে। আমের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে কুচি করে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দিব। শুকনো মরিচগুলো দিয়ে তারপরে এইভাবে আলতো করে মিশিয়ে নিতে হবে। সঙ্গে কয়টা শুকনো মরিচ বিচিও দিতে পারেন, আমি দিয়েছি। তো বিচিগুলো দিয়ে এইভাবে হালকা করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে বেশি নাড়া যাবে না, তা না হলে কিন্তু আমগুলো গলে যাওয়ার সম্ভাবনা আছে। তো কিছুক্ষণ জাল দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি white vinegar one fourth cup. এই ভিনেগারটা আমি নিজে তৈরি করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে রেসিপিটি দেখে নিতে পারেন। তো ভিনেগারটা দেওয়ার পর হালকা করে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কিছুক্ষণ জাল করে এই পর্যায়ে আমি এটাকে চুলাটাকে অফ করে দেবো। আমার আচারটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিচ্ছি আর রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তৈরি করার সঙ্গে সঙ্গে কিন্তু আচারটা খাবেন না, সপ্তাহখানেক অপেক্ষা করে আচারটা খাবেন। আমি যে পরিমাপে নিয়েছি এগুলো একটু ভালো করে খেয়াল করবেন, তা না হলে আচারের টেস্ট কিন্তু ভালো হবে না। এই আচারটা কিন্তু ফ্রিজে রাখার কোনো দরকার নেই, আবার রোদে দেওয়ারও ঝামেলা নেই। যে কোনো এয়ারটাইট বক্স বা কাচের বয়ামে ভরে ইজিলি আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। তবে রাখার সময় খেয়াল রাখবেন অবশ্যই যেন আমগুলো শিরার মধ্যে ডুবে থাকে। আর এটা তো অনেকেই জানে যে আচারে ভেজা হাত বা ভেজা চামচ কখনোই ব্যবহার করবেন না, তা না হলে আচারটি নষ্ট হয়ে ফাঙ্গাস পড়ে যাবে। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।